East Bengal এবং Mohun Bagan এর মতো এবার Mohammedan Sporting ও তাদের 6 বিদেশি ফুটবলার নিশ্চিত করে ফেলল আসন্ন ISL এর আগে। I league চ্যাম্পিয়নের দল থেকে Mirjalol Kasimov, Alexis Nahuel Gomez এবং জোসেফ আদজেইকে রেখে দেওয়ার পাশাপাশি আরও এক ঘানাইয়ান ডিফেন্ডার Abdul Kadiri Mohammad কে সই করিয়েছে ব্ল্যাক প্যান্থার্সরা। ডিফেন্সিভ মিডফিল্ডার হিসাবেও খেলতে পারেন Kadiri. আজারবাইজানের ক্লাব আরাক্স ন্যাক্সিভানেতে শেষ খেলেছেন তিনি। এছাড়াও ব্রাজিলিয়ান উইঙ্গার Carlos Franca এবং আফ্রিকান সিজার মনজোকিকেও নিতে চলেছে তারা। বিদেশিদের মধ্যে Kadiri সবার প্রথম 10ই আগস্ট শহরে চলে আসবেন। ফ্রাঙ্কা মূলত উইঙ্গার কাম অ্যাটাকিং মিডফিল্ডারেও খেলতে পারেন। দলের বিদেশি নির্বাচন কেমন হলো তা জানালেন ক্লাবের ফুটবল সচিব Dipendu Biswas.
আমরা যে বিদেশিদের নিয়েছি তারা খুবই ভালো মানের খেলোয়াড়, আর অ্যালেক্সিসের বয়স কম, আর যেই যখন প্রথম এসেছিলো একটু সবাই একটু মনক্ষুণ্ণ হয়েছিল, কিন্তু পরে আর যেই যে ফুটবল I লিগে খেলেছে সবাই দেখেছে, এবং কাসিমাবও ভালো খেলেছে, এবং কাদেরিও আশা করব ঘানায়ান ডিফেন্ডার, আর দুজন ডিফেন্ডারই আমাদের ঘানার হলো, এবং Kadiri ডিফেন্সিভ মিডফিল্ডেও খেলতে পারে, সেহেতু আমার ভালো হবে Kadiri. এখন আশা করবি আমাদের ভারতবর্ষের ফুটবলের যে স্ট্যান্ডার্ড, ISL যে স্ট্যান্ডার্ডে ওরা খুব ভালো খেলবে। হ্যাঁ, আরও দুজন বিদেশি আছে, আমাদের একজন ব্রাজিলিয়ান ফ্রাঙ্কা, আর একজন স্ট্রাইকার আছে, তিনজন বিদেশি।
মানে ফ্রাঙ্কা ও মূলত স্ট্রাইকার, তার
ফ্রাঙ্কা অ্যাটাকিং মিডফিল্ডার এবং উইঙ্গার হিসেবেও খেলতে পারে, অ্যাটাকিং মিডফিল্ডার স্ট্রাইকারও খেলতে পারে।
মানে একজন আর্জেন্টিনিয়ান এবং একজন ব্রাজিলিয়ান, এই দুজনই তোমাদের আক্রমণ ভাগের মানে একটা মুখ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আরেকজন যে বিদেশি,
না সেও একজন ভালো বিদেশি আছে, ও স্ট্রাইকার খেলে, ভালো বিদেশি, ওর নামটা আমরা পরে জানাবো তোমাদের।
মানে মোট তোমরা তিন বিদেশি হচ্ছে তোমাদের অ্যাটাকিং প্লেয়ার।
না, একজন আর যেই আছে আমার স্টপার, আর কাদেরিও ডিফেন্সিভ মিডফিল্ডার এবং স্টপার খেলতে পারে। এরপরে কাসিমভ আছে যে মিডফিল্ডে খেলে, অ্যালেক্সিস যে অ্যাটাকিং মিডফিল্ডার উইংও খেলতে পারে, ফ্রাঙ্কাও তাই অ্যাটাকিং মিডফিল্ডার এবং উইঙ্গারে খেলতে পারে, এবং আরেকজন স্ট্রাইকার আসছে,
সুতরাং আর একজন স্ট্রাইকার যেটা চমক থাকবে, মানে এই হচ্ছে তোমাদের ছয় বিদেশি।
থাকবে ছয় বিদেশি।
রাইট।
তার সাথে আমাদের ইন্ডিয়ান ন্যাশনাল টিমের আন্ডার 23 টিমের স্টপার গৌরব বোরা আছে। এছাড়াও আমাদের আরও মিডফিল্ড থেকে সব ইয়াং খেলোয়াড়রা আছে যারা ভালো ফুটবল খেলেছে। আমাদের টিম ভালো হয়েছে। প্রথমত যারা আমরা আই লিগে যে খেলোয়াড়রা ভালো খেলেছে তার অধিকাংশ খেলোয়াড় আমাদের টিমে আছে, যেরকম পদম চেত্রী, যেরকম এডিঙ্গা, জুডিকা, আঙ্গুসানা, রেমসাঙ্গা, মানে যারা ইরশাদ, অধিকাংশ যারা আমাদের হয়ে আই লিগে ভালো খেলেছে সেই খেলোয়াড়রা আছে। তার সাথে যারা বিদেশিরা আমাদের আসছে, ছজন বিদেশির মধ্যে তিনজন গত বছর আমাদের ছিল, আর নতুন তিনজন আসছে যাদের গড় বয়স আমরা 27-এর কাছাকাছি, 27-28 বিদেশিদের বয়স, আর ভারতীয় খেলোয়াড়দের বয়স 23 থেকে 24। এটা একটা আমাদের কোচ যেভাবে 3 বছরে আমাদের এক টিমকে আই লিগে তুলেছে, সেই জায়গা থেকে I league থেকে ISL-এ তুলেছে। একই রকম টার্গেট আমাদের আছে যে ISL-এও প্রথম বছর আমাদের আগামী 3 বছরে আমরা সর্বোচ্চ ফল করা, মানে ভালো ফল করা, যেটা মানে চ্যাম্পিয়নের মতো জায়গায় যাওয়া, এই ফলটা আমাদের করা।
এদিকে কোচ অ্যান্ড্রি চার্নিশভ ভিসার জন্য অ্যাপ্লাই করেছেন ভারতে আসার জন্য। খুব সম্ভবত 12ই আগস্ট তিনি কলকাতায় পা রাখবেন। 14ই আগস্ট থেকে মূল দল নিয়ে অনুশীলন শুরু করে দেবেন চেরনিশভ।